যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পান, তাহলে এর অর্থ হল স্বয়ং মহাবিশ্ব আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি পরম সৌভাগ্যবান। মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে একটি বন্ধ দরজা খুলতে চলেছে। আপনাকে বেছে নেওয়া হয়েছে, আপনি সৌভাগ্যবান, কারণ আপনার জীবনে একটি বড় পরিবর্তন এখন ঘটতে চলেছে। আপনি সেই পথে এগোচ্ছেন যেখানে আপনার জন্য সাফল্য নিশ্চিত করা হয়েছে। দিব্য দ্বার খুলছে, আপনার কর্মগুলি আগের চেয়েও বেশি শ্রেষ্ঠ হচ্ছে। খুব বড় সাফল্য হঠাৎ করে আসবে, যা আপনি আজ পর্যন্ত দেখেননি, সেই দিকেও আপনি অনেক বড় সাফল্য পেতে চলেছেন। কিছু অসুবিধা, কিছু সমস্যা, কিছু চ্যালেঞ্জ শেষ হচ্ছে। আপনি অর্থের স্তূপ দেখতে পাবেন, কিছু নতুন অভিজ্ঞতা হবে, আপনার সাহস বাড়তে থাকবে। সময় এবং পরিস্থিতি উভয়ই অনুকূল। এখন কোনো বাধা আপনার পথকে রুদ্ধ করবে না। জীবনে হঠাৎ করে একজন নতুন বন্ধু আসবে, তার আগমন আপনার জন্য অসাধারণ এবং শুভ হবে। যে সময়টি কাটছে, এই সময়টি আপনার। আপনার জীবনে কিছু সমস্যা ছিল যা এখন দূর হতে চলেছে। আপনার জীবন ভেতর থেকে বাইরে পর্যন্ত সচেতন হতে চলেছে। আপনার জীবনের অপূর্ণতা এখন দূর হচ্ছে, দিন দিন আপনি শ্রেষ্ঠ হয়ে উঠছেন। আপনার ঝুলি খুশিতে ভরে যাচ্ছে। জীবনের যে শূন্যতা ছিল, অপূর্ণতা ছিল, তা হঠাৎ করে দূর হয়ে যাবে। আমার প্রিয়, আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। আপনি অত্যন্ত সুন্দরভাবে আপনার জীবনে এগিয়ে যাচ্ছেন। দিব্য দ্বার আপনার জন্য খুলছে। প্রতিটি প্রশ্নের উত্তর আপনি স্বয়ংক্রিয়ভাবে পেতে থাকবেন। আপনার সাথে কি ঘটছে, কেন ঘটছে এবং ভবিষ্যতে কি হবে তা ধীরে ধীরে আপনি জানতে পারছেন। অনেক দূরের পথ পর্যন্ত আপনার অনেক স্বপ্ন হঠাৎ করে পূরণ হয়ে যাবে। আপনি যে কর্ম করছেন তার শুভ ফল আপনি পাচ্ছেন। আমার প্রিয়, সবকিছু ভালো হতে চলেছে। আপনার সাথে সবকিছু হঠাৎ করে ঘটবে, খুশির দরজা খুলতে চলেছে। বন্ধ ভাগ্যের তালা এখন হঠাৎ করে খুলে যাবে। অন্য কারো সাহায্যের প্রয়োজন হবে না আপনার। আপনি নিজের বলে অনেক বড় সাফল্য আপনার নামে নথিভুক্ত করবেন। এটি একটি সোনালী যাত্রা যেখানে আপনি এগিয়ে চলেছেন। কেউ আপনার পদক্ষেপ আটকাতে পারবে না। আপনি অনেক বড় সাফল্য অর্জন করবেন। প্রতিটি দিকে আপনি সহযোগিতা পাবেন। আপনি অনেক দূর যাবেন, আপনার জীবন অনেক শ্রেষ্ঠ হবে। একজন মহিলা আছেন যার পরিচয় সামনে আসছে, যিনি আপনার জীবনে এবং আপনার খুশির উপর ক্রমাগত চাল চালাচ্ছেন। তিনি সুন্দরী, তিনি হাসেন, তার মুখ উজ্জ্বল। তিনি আপনার খুব কাছের, তিনি হয়তো আপনার বন্ধু মহলে আছেন অথবা আপনার আত্মীয়। আপনি চোখ বন্ধ করে তাকে বিশ্বাস করেন এবং তিনি কেবল আপনার জীবনে চাল চালাচ্ছেন। তিনি মিষ্টি কথা বলেন, আদর করেন, হাসেন, আপনাকে অনেক আশীর্বাদ দেন। আপনি প্রতারিত হন, তার কথায় ধোকা খান। তিনি কূটনীতিমূলক চাল চলেন।
জীবনে অনেকবার তিনি আপনার ক্ষতি করার চেষ্টা করেছেন। আমার প্রিয়, তার থেকে সাবধান থাকুন। আপনি কর্ম করছেন, তাই আপনার কর্মের সঠিক ফল আপনি পাচ্ছেন। আপনার ভবিষ্যৎ খুব সুরক্ষিত। আপনি অনেক দূর পর্যন্ত যাবেন, অনেক দূর পর্যন্ত। সংযোগ বাড়তে চলেছে, খুশি আসতে চলেছে। আপনার জীবন সার্থক হতে চলেছে। দেখতে দেখতে আপনি সুখের অনুভূতি পাবেন। আপনার মন শান্ত হয়ে যাবে। যা আপনার কাছে নেই তাও থাকবে। পরম পিতা পরমেশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার জীবন সুন্দর হোক, আপনার মন শান্ত হোক। আপনি কাউকে কখনো ঠকাননি, কারো সম্পদের দিকে লোভের দৃষ্টিতে দেখেননি, কারো ধন সম্পদ আত্মসাৎ করেননি। এই কারণেই আপনি প্রতিনিয়ত উন্নতি করছেন এবং আপনার ভবিষ্যৎ অত্যন্ত সুনিশ্চিত হতে চলেছে। যে লাভ আপনি পাচ্ছেন তা আপনার কর্মের ফল। আপনার মানসিক অবস্থা পরিবর্তিত হচ্ছে। আমি আপনার সাথে পরিচিত, আপনার ব্যবহার এবং আপনার স্বভাবের সাথে। আপনি কিছু হারালেও আফসোস করেন না, অন্যের সুখের জন্য নিজের সুখ ত্যাগ করেন। কি অদ্ভুত! ইদানিং আপনার মন বিচলিত হচ্ছে। কিছু হারানোর ভয় নেই, কিছু পাওয়ার আনন্দ নেই। আপনি সাধারণ হয়ে উঠছেন আমার প্রিয়। সেই দিন আসছে আপনি কল্পনাও করতে পারবেন না। এত অফুরন্ত সুখ হঠাৎ করে প্রাপ্ত হবে। ধন মিলবে, সুখ মিলবে, ঐশ্বর্য মিলবে, আনন্দের প্রাপ্তি হবে। জীবন হঠাৎ করে আপনার সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়ে যাবে। সুখের যেন বর্ষা হবে আপনার উপর। আপনি জীবনে যা চাইতেন সেই অনুযায়ী অগ্রগতি করবেন, উন্নতি করবেন। প্রথমেই আমি আপনাকে এই বার্তাটি পাঠিয়েছি কারণ মাঝপথে কোনো কাজ ছেড়ে দেবেন না, মনকে হতাশ করবেন না। যে কাজটি করার দায়িত্ব নিয়েছেন সেই কাজটি সম্পূর্ণ করুন। আমি আপনাকে সাফল্য এনে দেব। সমস্যাগুলি শেষ হচ্ছে, দুঃখ, দ্বিধা, বাধাগুলি শেষ হচ্ছে। জীবনে সুখের অনুভূতি হচ্ছে। ভাগ্য পরিবর্তিত হচ্ছে। এখন সবকিছু তেমনই হবে যেমনটা আপনি ভেবেছিলেন। দেখুন কিভাবে অসাধারণভাবে পরিবর্তন ঘটতে চলেছে। চারদিক থেকে শুধু আনন্দেই আপনার দিকে আসছে। ভাগ্য সাজছে, আপনার চিন্তা ইতিবাচক হচ্ছে। শুধু কথা দিয়েই নয়, সবকিছু দিয়ে আপনি অন্যদের জয় করেন। সবাই আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। সুখ আপনার উপর বর্ষিত হচ্ছে। এগিয়ে যান আমার প্রিয়। আপনার পূর্বপুরুষেরা আপনার সাথে কথা বলার জন্য, আপনাকে কিছু বোঝানোর জন্য ব্যাকুল হচ্ছেন। কেন আপনি ভয় পাচ্ছেন? কেন সিদ্ধান্ত নিতে দ্বিধা করছেন? আপনার জন্য পথ খোলা আছে। আপনার পূর্বপুরুষেরা আপনাকে কিছু দেওয়ার জন্য ব্যাকুল হচ্ছেন। আপনি দিশাহীন হচ্ছেন, আপনার পথ থেকে বিচ্যুত হচ্ছেন। আপনার যা সত্যিই করা উচিত তা থেকে ভিন্ন কিছু ভাববেন না, ভিন্ন পথে যাবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন।
যারা আপনার বন্ধু নয়, যারা গোপন শত্রু, সমালোচক, তারা দিনরাত আপনাকে সমস্যায় ফেলার স্বপ্ন দেখছে। আপনার ওঠাবসা এমন সব মানুষের সাথেই। এখন আপনার পূর্বপুরুষেরা আপনার উপর অসন্তুষ্ট হচ্ছেন, মিনতি করছেন যে এই লোকেদের থেকে এখন আপনাকে দূরে থাকতে হবে। দেখুন আমার প্রিয়, পথ খুলছে। আপনি কেবল সংগ্রাম করুন, এগিয়ে যান, জটিলতায় জড়াবেন না, কারো কথায় কান দেবেন না, নিজের মস্তিষ্কের ব্যবহার করুন। আপনি অনেক দূর যাবেন, অনেক উন্নতি লাভ করবেন। আপনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়িত হওয়ার সঠিক সময় এসে গেছে। আপনার পূর্বপুরুষেরা চান যে আপনি এখন আপনার পরিশ্রমের জোরে অনেক এগিয়ে যান। তাদের আশীর্বাদ আপনি প্রতিনিয়ত পাচ্ছেন। তাহলে কেন আপনি ভয় পান? কেন চিন্তিত হন? ধন বর্ষিত হবে, সুখ বর্ষিত হবে, ঐশ্বর্য মিলবে। আপনার জীবন আনন্দময় হয়ে উঠবে, খুশিতে পরিপূর্ণ হয়ে যাবে। যা আপনি কখনো ভাবেননি। আপনি অন্যের অনেক ভালো করেছেন। এবার আপনাকে নিজের সম্পর্কে কিছু ভাবতে হবে। আপনি খুব সরল, খুব নিষ্পাপ। আপনার নিষ্পাপতার সুযোগ না জানি কত মানুষ নিয়েছে। আপনি সর্বদা অন্যের সুখের কথা ভাবেন এবং মানুষ আপনার উন্নতিতেই হিংসা করে। সে আপনার পড়শিতেই আছে, সে আপনার বন্ধু, সে আপনার আত্মীয়। আপনার সাথে তার মেলামেশা অনেক বেশি, কিন্তু বাস্তবে সে আপনার বন্ধু নয়। সে আপনার খুশিতে হিংসা করে। সে আপনার খুশি দেখতে পারে না। সে আপনার স্বপ্নের উপর আঘাত করেছে, না জানি কতবার আপনার খুশির উপর আঘাত করেছে। সাবধানে থাকুন, সে আপনার আশেপাশে আছে। সে আপনার সব কথা শোনে, আপনার সুখ দুঃখে সবসময় অংশীদার থাকে। আপনি তাকে ভিড়ে চিনতে পারেন না, কিন্তু সে আপনাকে হিংসা করে। আমার প্রিয়, আপনি ভালো কর্ম করেছেন। জীবনে আপনি অনেক দূর যাবেন। আপনি নিজের মতো করে নিজের জীবন নির্ধারণ করছেন, কর্ম করছেন, উন্নতি পাচ্ছেন। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়েও বেশি খুশি আপনি নিজের জন্য সঞ্চয় করেছেন জীবনে। এই কারণে এই খুশিগুলিতে যেন কারো নজর না লাগে। যদি আপনার কোনো শত্রু আপনার কাছাকাছিও আসে, তবে কিছু শক্তি আপনাকে রক্ষা করে। আপনি ভালো কর্ম করেছেন, তাই আপনার চারপাশে একটি সুরক্ষা কবচ তৈরি হয়েছে। দেখুন কিভাবে আপনার উপর খুশি বর্ষিত হচ্ছে। আপনার ভাগ্য বদলাতে চলেছে। নিশ্চিন্ত থাকুন আমার প্রিয়, এগিয়ে যান। হঠাৎ করে প্রতিটি কাজে আপনি সাফল্য পাবেন। দেখুন, আপনার কাজের প্রভাবে এখন বড় বড় সাফল্য আপনার নামে নথিভুক্ত হচ্ছে। দিন দিন আপনার পদক্ষেপ সাফল্যের দিকে বাড়ছে। আপনার জীবন বাধা থেকে মুক্ত হচ্ছে আমার সন্তান। সেই খুশিগুলিও এখন আপনি সহজেই পেতে পারবেন, যে খুশিগুলির জন্য আপনি একসময় আকাঙ্ক্ষা করতেন। আপনার জীবনে আপনার কিছু স্বপ্ন হঠাৎ করে বাস্তবায়িত হবে, যা আপনি কল্পনাও করেননি। এর সাথে আপনার জীবনে ক্রমাগত পরিবর্তিত প্রভাব আপনি দেখতে পাবেন।
আপনি কত কিছু অর্জন করার ইচ্ছা রাখতেন, কিন্তু আপনার স্বপ্ন কখনো বাস্তবায়িত হয়নি। আপনি সংগ্রাম করেছেন, কিন্তু আপনি ততটা ফল পাননি। এখন আপনি অসীম সুখের মালিক হয়ে যাবেন, আমার সন্তান। আপনি কখনো ভাবেননি এমন আশ্চর্যজনক ফলাফল আপনার সামনে আসতে চলেছে। যেখানেই পা রাখবেন সেখানেই সাফল্য পাবেন। আপনার পথে এখন কোনো সমস্যা, কোনো বাধা, কোনো অসুবিধা আসবে না। প্রতিটি অভাব দূর হয়ে যাবে। হঠাৎ করে আপনার পদক্ষেপ কিছুক্ষণের জন্য থেমে যাবে, যেন কেউ আপনাকে ডাকছে। সেটাই হবে সেই মোড় যেখানে আপনি দিব্য প্রেম প্রাপ্ত হবেন, দিব্য শক্তি লাভ করবেন। পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে, সংকট এবং সমস্যাগুলি শেষ হচ্ছে। আপনার তার সাথে দেখা হবে যার থেকে আপনি সাহায্য পাচ্ছেন। আপনি অনেক দূর যাবেন। স্বপ্ন বাস্তবায়িত হওয়ার সঠিক সময় এসে গেছে। মহাবিশ্বের পক্ষ থেকে আপনার মনে যে সব জটিল প্রশ্ন উঠছে তার উত্তর এখন পাওয়া যাচ্ছে। যেসব সমস্যা আপনাকে এতদিন বিরক্ত করছিল, আমার প্রিয়, বাধা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসে গেছে। জীবন অসাধারণভাবে পরিবর্তিত হতে চলেছে। আপনি সুখ পাবেন, আপনি শান্তি পাবেন, আপনার সৌভাগ্য জাগ্রত হবে। আপনার ভাগ্য এমনভাবে পরিবর্তিত হচ্ছে যেন দিন বদলায় সন্ধ্যা আসার সাথে সাথে। আপনার ভাগ্য এখন জাগ্রত হতে চলেছে। আপনার কিছু শত্রু, কিছু সমালোচক আপনাকে থামানোর অনেক চেষ্টা করেছে, কিন্তু এখন সেই দিব্য সময় এসে গেছে যখন আপনার স্বপ্ন বাস্তবায়িত হবে। সবাই আপনাকে সাহায্য করবে, সবাই আপনার বন্ধু হবে। কোনো দ্বিধা, কোনো সমস্যা, কোনো বাধা এখন আপনার পথে আসবে না। দেখুন আমার প্রিয়, সুখ বর্ষিত হবে, শান্তি বর্ষিত হবে। সবকিছু তেমনই হবে যেমনটা আপনি ভেবেছিলেন। দিব্য আত্মারা, দিব্য শক্তিগুলি আপনার সাহায্যের জন্য প্রস্তুত হচ্ছে। তারা এগিয়ে আসছে। আপনার জীবন, আপনি যে সংগ্রাম করেছিলেন তার ফল এখন আপনি পাবেন। আমার প্রিয়, শীঘ্রই আপনি এমন একটি সিদ্ধান্ত নেবেন যা হঠাৎ করে আপনার জীবনে এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। একটি খুব বড় সমস্যা শেষ হতে চলেছে। হঠাৎ করে একটি বড় সমস্যা দূর হয়ে যাবে। খুশি আপনার পা চুম্বন করবে, আমার প্রিয়। আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য পরম পিতা পরমেশ্বর এগিয়ে চলেছেন। সময় বদলাতে চলেছে। জীবনের সমস্ত প্রয়োজন সহজেই পূরণ হবে। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়তে চলেছে। আপনার পরীক্ষা সম্পূর্ণ হয়েছে মনে করুন। আপনার জীবনে যে সমস্ত পরীক্ষা, বাধা, সমস্যা ছিল সবই এখন দূর হতে চলেছে। চ্যালেঞ্জগুলি শেষ হচ্ছে। আপনার জীবন বাধা থেকে মুক্ত হচ্ছে। একজন নতুন বন্ধু হঠাৎ করে আপনার জীবনে আসবে এবং তার আগমন আপনার জন্য খুব শুভ প্রমাণিত হবে। আপনার জন্য এমন একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মহাবিশ্বের কাছে আপনার জন্য কিছু পরিকল্পনা আছে যার দ্বারা আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন।
পরম পিতা পরমেশ্বরের কৃপা আপনার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যেন সবকিছু কেবল আপনার জন্যই। বাধা থেকে মুক্ত হওয়ার সময় এসে গেছে। চ্যালেঞ্জগুলি এখন শেষ হচ্ছে, সমস্যাগুলি শেষ হচ্ছে। আপনার জন্য নতুন পথ খুলতে চলেছে। অর্থের কিছু অভাব আপনি দেখেছেন, তবুও কোনো ভুল সিদ্ধান্ত নেননি। দেখুন, প্রতিটি সমস্যা থেকে মুক্ত আপনার জীবন। আপনি অর্থের স্তূপ দেখতে পাবেন। জীবনে কোনো অভাব থাকবে না। যে জিনিসটির সম্পর্কে আপনি কখনো ভেবেছেন, সেই জিনিসটি এখন আপনার হবে। আপনার কাজগুলি সম্পন্ন হতে থাকবে। আপনার ভালো এবং শ্রেষ্ঠ কর্মের আলোচনা হবে। দূর দূর পর্যন্ত মানুষ আপনাকে পছন্দ করবে, আপনার সাথে যুক্ত হতে চাইবে। এই প্রকৃতি আপনার সাথে ন্যায় করছে। পরম পিতা পরমেশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার সৌভাগ্য জাগ্রত হচ্ছে। সুখ, সমৃদ্ধি এবং শান্তি আপনার দিকে দ্রুত গতিতে এগিয়ে আসছে। সে আপনার সমস্ত গোপনীয়তা জেনে গেছে, যার সাথে আপনি বারবার দেখা করেন, আপনার মনের সব কথা বলে দেন। দেখুন, সেই আপনার গোপন শত্রু। সে আপনার উপর আঘাত করতে চায়। সে আবার আপনাকে দিশাহীন করতে চায়। অনেকবার এমন হয়েছে যে আপনি জীবনে সংগ্রাম করার চেষ্টা করেছেন এবং যখন ফল পাওয়ার সময় এসেছে, তখন আপনার কিছু বন্ধু আপনাকে দিশাহীন করে দিয়েছে। এখন আপনাকে সতর্ক থাকতে হবে, সাবধানে চলতে হবে। যাদের সম্পর্কে আপনি কল্পনাও করেননি, দেখুন, তারাই আপনার শত্রু হয়ে বসে আছে। এটা জরুরি নয় যে যারা হাসছে, আপনার কাছাকাছি আছে, তারা সত্যিই আপনার বন্ধু। আপনার জীবনে সংগ্রাম অনেক বেশি। ভাগ্য পরিবর্তিত হচ্ছে। সমস্যাগুলি শেষ করার সঠিক সময় এসে গেছে। এখন আপনাকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে। এমন কিছু মানুষকে ছাড়তে হবে যারা আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সমস্যা থেকে মুক্ত হওয়ার সঠিক সময় এসে গেছে আমার প্রিয়। ভালো চিন্তা আপনার মস্তিষ্কে আসছে। সে আপনার জীবন সম্পর্কিত অনেক গোপনীয়তা জেনে গেছে। এখন আপনাকে তার থেকে দূরে থাকতে হবে। শত্রুদের থেকে, সমালোচকদের থেকে এখন আপনাকে দূরে থাকতে হবে। ধীরে ধীরে সমস্যাগুলি শেষ হয়ে যাবে। ভাগ্যোদয় হতে চলেছে। আপনার উন্নতির পথে কোনো বাধা থাকবে না। আপনার যে জিনিসটির অভাব ছিল, এখন সেই জিনিসটির প্রাচুর্য থাকবে। আপনি অনেক দূর যাবেন। সুখ আপনার উপর বর্ষিত হবে। শান্তি মিলবে। দীর্ঘ সময় ধরে যে মুহূর্তটির জন্য আপনি অপেক্ষা করছিলেন, সেই মুহূর্তটি আপনার জীবনে এসে গেছে। আপনার দিব্য প্রেম আপনার ভিতরে একটি নতুন শক্তি জাগিয়ে তুলছে। পরম পিতা পরমেশ্বর আপনাকে অনুভব করাচ্ছেন যে তিনি আপনার চারপাশে আছেন। আপনার কণ্ঠে আরও মধুরতা আসবে। আপনার ভিতরে সংযম বাড়তে চলেছে। আমার প্রিয়, কমেন্টে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এমন দিব্য বার্তার জন্য God message বাংলা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।